কোরআনে বেশ কিছু আয়াতে বীর শব্দটি এসছে। লান তানালুল বিররা, তোমরা যথাযথ নেকি নেকিতে পৌঁছতে পারবে না, হাত্তা তুনফিকু মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু ব্যয় না করবে। দান সাদকার ক্ষেত্রে ভালোটা দান না করবে, সড়া পচা যেটা কোনো কাজে লাগবে না সেটা দান করলে কাজ হবে না। মবরুর হজের ফজিলত, মকবুল হজ, মবরুর মানে তাহলে বাংলা ভাষায় মকবুল হজ, এটা মুসলিমদের বাংলায়, কেন মুসলিম যারা বাঙালি তারা মকবুল আবার কি বুঝবে? মকবুলও তো আরবি শব্দ, কিন্তু বাংলাভাষী যারা মুসলিম তারা সাধারণত মকবুল মানে বুঝে। মকবুল মানে কি বুঝে? কি বুঝলেন আপনি বলেন? মকবুল মানে কি? যে হজ কবুল হয়, গৃহীত আল্লাহর কাছে। মকবুল মানে আল্লাহর কাছে গৃহীত আসলে, যে আল্লাহ রাব্বুল আলামিন সাদরে গ্রহণ করবেন, কবুল করবেন এবং তার ওপর উত্তম প্রতিদান, মহাপুরস্কার দেবেন দুনিয়া আখেরাতে। এ হচ্ছে মকবুল হজ। মবরুর হজ কাকে বলে এই নিয়ে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে আলমাদের। বেরুন মানে যখন নেকি, তাহলে এই উক্তিটি বেশি ভালো। তা হচ্ছে এমন হজ যে হজের শুরু থেকে শেষ পর্যন্ত নেকি করা হয়, কোনো গুনাহ না করা হয়। যে হজের সময়গুলিতে মানে এহরাম যে করলেন তখন থেকে শুরু করে হজের সমাপ্তি পর্যন্ত, বারো তারিখ তেরো তারিখ পর্যন্ত হজ শেষ করলেন, এই সময়টি কোনো গুনাহ করলেন না আপনি, যে এহরাম অবস্থায় গুনাহ করলেন না, যে কয়দিন এহরাম অবস্থায় থাকলেন। এহরাম অবস্থায় মেলা গুনাহ মানুষ করছে আজকাল, অধিকাংশ মুসলিমরা করছে। অনেক কাবিরা গুনাহ করছে যেগুলোকে মানুষ তুচ্ছ মনে করছে, গীবত করা, চুগলখড়ি করা, মিথ্যা কথা বলা, এগুলো তো কাবিরা গুনাহ সব, তাই না? কাবিরা গুনাহ, বিশেষ করে চুগলখড়ি আর গীবত কাবিরা গুনাহ। মিথ্যা অধিকাংশ ক্ষেত্রে কাবিরা গুনাহ। ওলামারা মিথ্যার বিভিন্ন স্তর বর্ণনা করেছেন, তা আমাদের সাধারণ মানুষরা এই স্তরগুলি বুঝেন। কেউ আল্লাহ সম্পর্কে মিথ্যা বলল, রসুল সম্পর্কে মিথ্যা বলল, ধর্ম সম্পর্কে মিথ্যা কথা, মিথ্যা তথ্য মানে বেদাতকে ইসলাম বলে চালিয়ে দিচ্ছে, শিরিককে ইসলাম বলে চালিয়ে দিচ্ছে। আর আরেকজন কথোপকথনে স্বামী স্ত্রীতে একটু মিথ্যা কথা বললো, স্ত্রী স্বামীকে মিথ্যা কথা, স্ত্রী স্বামী স্ত্রী, হ্যাঁ, অথবা কারোর সাথে একটু কারো ভয়ে, মালিকের ভয়ে, হ্যাঁ, ম্যানেজারের ভয়ে, আপনাদের অনেক ফোরম্যান সুপারভাইজারের ভয়ে একটু মিথ্যা কথা বলে দিল। সবগুলি সমান? কোশ্চিন কালো সমান না। আর সবগুলি কাবিরা গোনা হয়ে যাবে এটাও নয় কিন্তু, তবে যেটা বেশি যখন হইতে লাগবে তখন কাবিরা। ধরেন আপনার অতিরিক্ত দেখছে এই সময় যদি একটু মিথ্যার আশ্রয় না নিই, হয়তো বেরিয়ে গেছেন, আর বলছে কোথায় তুমি, যদি বলে যে আমি একটু বাইরে, তারপর পাঁচ দিনের স্যালারি কেটে নেবে। অনেক জালেম আছে, বুঝতে পেরেছেন? অথবা ওরা চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে। অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ মিথ্যা বলে কখন? কিছু লাভ করার জন্য, পাওয়ার জন্য, অথবা কিছু অনিষ্ট থেকে বাঁচার জন্য। তো এইরকম ক্ষেত্রগুলিতে যদি কখনো বলে দেয় তাহলে বলা যাবে না ঢালাওভাবে যে কাবিরা গুনাহ। কিন্তু যদি যখন তখন প্রতিদিন ড্রাইভার নিজের কাজ করে বেড়াচ্ছে গাড়ি নিয়ে, কোথায়? বলছে কোম্পানির সকল কোম্পানির কাজ, তাহলে কাবিরা গুনাহ হয়ে যাবে। কারণ বারবার এক সাগিরা এরকম করতে থাকলে কী হয়ে যাবে? তখন আর সাগিরা থাকবে না, কাবিরা হয়ে যাবে। তো যাই হোক, আসল বিষয় দিয়ে ফিরে আসি। কি বলছিলাম? যেই হজে গোনা হয় না, হজে গোনা করা হচ্ছে ধূমপান করা। অনেক মুসলিমরা রয়েছে যারা বিড়ি সিগারেট খাচ্ছে, অথবা জর্দা জর্দা খাচ্ছে, তামাক খাচ্ছে। এরকম আর কত গুনাহ বলা যাবে, মেলা গুনাহ রয়েছে। ফেসবুক, হজের এহরাম অবস্থায় আছে, ফেসবুক দেখছে, মহিলা ছবি সামনে আসছে, দেখছে, হয়তো খুব বেশি নোংরা ছবি দেখছেন, কিন্তু এমনি মহিলার চেহারার দিকে তাকানোই গুনাহ। তাহলে আপনি বিভিন্ন এরকম গুনাহগুলি যদি বলা যায় তো আজকে তার সত্যি শেষ হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত উমরায় যান আর হজে যান, আপনি যদি এগুলোতে গুনাহ বিভিন্ন গুনায় জড়িয়ে, তাহলে আপনার হজ হজে মবরুর হবে না, ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু মবরুর মানে এই নয়, হবে না মানে এই নয় যে আপনার হজের ফরজ আদায় হলো না, ফরজ আদায় হয়ে যাবে। এমনকি ওলামারা বলছেন কেউ যদি হারাম পয়সা নিয়ে আসে, কিছু হারাম পয়সা, কিছু ঘুষের পয়সা আছে, কিছু হারাম উপার্জন, হারাম ব্যবসার পয়সা আছে, তা নিয়ে হজে এসছে, হজ কবুল হবে না। ওর দুটো দিক আছে, একটা হচ্ছে হজ কবুল হবে না মানে ওর নেকি পাবে না, হ্যাঁ নেকি পাবে না, হজের যে নেকি, ফলাফল, ফজিলত, জান্নাত আর দুনিয়ায় বরকত ইত্যাদি, ওগুলো পাবে না। কিন্তু তার উপর জীবনে একবার যে হজ ফরজ ওইটা আদায় হবে না। তাহলে কি বলা হবে যে তুমি হারাম পয়সা, ঘুষের পয়সা কিছু লাগিয়েছো হজে, সেই জন্য আবার হজ করো, তোমার ওই আগের হজটা একেবারে ফরজ আদায় হয়নি? না। কারণ হজ শুধু পয়সার নাম নয়, হজ হচ্ছে মালি ইবাদতের সাথে শারীরিক পরিশ্রমের নাম। এটা আপনাকে বুঝতে হবে। হজের ইবাদত শুধু পয়সা দিয়ে হয় না, হয় যাকাত পয়সা দিয়ে হয়ে যায়, সাদকা পয়সা দিয়ে হয়ে যায়, ঠিক না? কিন্তু হজ শুধু পয়সা দিয়ে হয় না, কি করতে হয়? মেলা আমল আছে, হ্যাঁ করতে হয়, কাজগুলি করতে হয়, মেলা কথা আছে, দোয়া আছে, জিকির আজকার আছে, সেগুলি বলতে হয়। তাহলে সেগুলো তো সে ঠিকই করেছে। কথা বোঝা গেছে?